নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব export বিজনেসে প্রথমেই কি হান্ড্রেড পারসেন্ট অ্যাডভান্স পেমেন্ট পাওয়া যায় কিনা বা এর প্রসেস কি আছে। যখনই আপনি export import বিজনেসে আসবেন তখন যে পেমেন্ট টার্ম একটা কিন্তু ভাইটাল পার্ট হয়। এবার পেমেন্ট টার্মের মধ্যে কিছু টার্মস আছে আলাদা আলাদা, যেভাবে আপনি পেমেন্ট নিতে পারেন, যেমন হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট আছে, থার্টি পার্সেন্ট অ্যাডভান্স আছে, সেভেন্টি পার্সেন্ট ডিএ আছে, থার্টি পার্সেন্ট অ্যাডভান্স আছে, সেভেন্টি পার্সেন্ট ডিপি আছে, এলসি আছে, এলসির একটা বড় মার্কেট আছে। তো আলাদা আলাদা টাইপের পেমেন্ট টার্ম আছে, কিন্তু অনেকেই বলে যে hundred percent advance, hundred percent advance, বা আমাকেও কিছু স্টুডেন্ট ফোন করে বলে যে sir hundred percent advance payment কিভাবে পাবো। নর্মালি যখনই আপনি বিজনেসে আসবেন প্রথমেই কিন্তু আপনাকে কেউ হান্ড্রেড পার্সেন্ট অ্যাডভান্স দেবে না, একদম ক্লিয়ার, আপনাকে হান্ড্রেড পার্সেন্ট অ্যাডভান্স দেবে না। আপনি যদি ভেবে আসুন যে আপনি বায়ারের টাকা দিয়ে ব্যবসা করবেন বা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট অ্যাডভান্স নিয়ে ব্যবসা করবেন, তাহলে কিন্তু এই ব্যবসাটা আপনি করতে পারবেন না। যদি আপনাদের কেউ বলে থাকে যে বায়ার আপনাকে হান্ড্রেড পার্সেন্ট অ্যাডভান্স দিয়ে দেবে তারপর আপনি মাল পাঠাবেন, এইটা কিন্তু সম্পূর্ণটাই ভুল বলছে আপনাকে। একটা জিনিস ভাবুন, যখন আপনি প্রথম ব্যবসায় আসছেন তখন আপনাকে কেউ চেনে না, আপনাকে কেউ জানে না, আপনাকে একটা মানুষ অর্ডার দিল, অর্ডার দেওয়ার পর সে কিভাবে বিশ্বাস করে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট অ্যাডভান্স পেমেন্ট দেবে? আপনাকে অর্ডার দিল, এবার আপনি ভাবুন, আপনি যখন কারো থেকে কোনো মাল কিনতে যাবেন, সাপোজ আপনি নাসিকে গেছেন পেঁয়াজ কেনার জন্য, তো আপনি পেঁয়াজ দেখলেন, পছন্দ করলেন মান্ডিতে গিয়ে, তখন যদি আপনাকে বলে যে আপনি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট অ্যাডভান্স দিন, তারপর গিয়ে আমি আপনাকে মাল দেব, সেই জায়গায় কিন্তু আপনিও ওই সাপ্লায়ারকে সেটা ইন্ডিয়াতে থেকে আপনি বিশ্বাস করবেন না। যদি আপনার টাকাটা নিয়ে সে মাল না দেয় আপনি কি করতে পারবেন? সেটা আপনার ইন্ডিয়াতে থেকেও আপনি কিছু করতে পারবেন না। তাহলে আপনি ইন্ডিয়া থেকে কিছু করতে পারছেন না, তাহলে এবার ভাবুন আপনার বায়ার অন্য একটা দেশের থেকে আপনাকে বিশ্বাস করে কিভাবে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট অ্যাডভান্স দেবে?
সবাই চায় তার বিজনেসটা সেফ এবং সিকিওর ভাবে করার জন্য। আপনি যেরকম সবাইকে প্রথমবার বিশ্বাস করতে পারবেন না, বা আপনার দীর্ঘ সময় ব্যবসা করার পর একজনের প্রতি বিশ্বাস আসবে, সেম ভাবে একটা মানুষ আপনার সঙ্গে ব্যবসা করার পর আপনার উপর বিশ্বাস আসবে। প্রথমেই আপনি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট অ্যাডভান্স নিয়ে কাজটা করতে পারবেন না, এটা যদি কেউ বলে থাকে সেটা আপনাকে ভুল বলেছে। এবার ব্যবসায় কি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাওয়া যায় না? পাওয়া যায়, কিন্তু তার একটা নির্ধারিত সময় আছে। সেই বিশ্বাসটা আপনাকে আপনার বায়ারের কে দিতে হবে। যেমন আপনি যদি কন্টিনিউ ব্যবসা করেন, একজন সাপ্লায়ারের সঙ্গে কন্টিনিউ ব্যবসা করেন, আপনার লেনদেন যদি ভালো থাকে, সেই সাপ্লায়ার তো আপনাকে পয়সা দিতে হবে না, তারপর আপনাকে মাল দেবে আপনি যদি সেই জায়গাটা তৈরি করতে পারেন। সেম ভাবেও আপনি যদি একদম প্রপারলি ভাবে আপনার বায়ারের থেকে বিশ্বাসটা অর্জন করতে পারেন, তখন গিয়ে আপনার বায়ার আপনাকেও হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট দিলেও দিতে পারে, কনফার্মেশন নাই। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝেছেন যে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট প্রথম প্রথম পাওয়া যায় কি না বা কিভাবে পাওয়া যায়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন। আজকের জন্য এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।